হাই, আজকে মা সকালে বানিয়েছিল একটা মজাদার টিফিন। তার জন্য প্রথমে মা আটা ময়দা মেখে নিয়ে গোল গোল করে লেচি কেটে নিয়েছে, আর এই যে লেচিগুলোকে বেলেও নিল। এখন এর সঙ্গে আরও লাগবে আমার পেঁয়াজ, টমেটো, শসা, কাঁচা লঙ্কা আর সস, আর এই যে দুখানা ডিম। এবার এগুলোকে সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছে, লাল লাল করে এপিট ওপিট করে, তারপর ডিম দিয়ে এটাকে ভেজে নেবে। ভাজা হয়ে গেছে। এবার মা করে নিল বাবার জন্য ডিম সেদ্ধ। আর এইখানে ওই রুটিটার ওপরে আমি দিয়ে দিয়েছি শসা, টমেটো, কিছু কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে এর মধ্যে একটু লেবুর রস দিতে পারো, একটু গোলমরিচের গুঁড়ো দিতে পারো, খেতে আরও বেশি ভালো লাগবে। এটা জানো তো ঠিক রোল না, আবার পিৎজার মতোও না, দেখে কী নাম দেওয়া যায় বলো তো? এটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল সকালে, বেশ ভালো। জানি তেলে ভাজা সকালে খাওয়াটা হেলদি নয়, কিন্তু তাও একটু মাঝে সাঝে এগুলো চলে বলো। খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। এটা দেখো খেয়ে নিলাম। তারপরে এই একটা বোনের একটা আমার, দিদি তো এখন নেই, সেজন্য ওকে খুব মিস করি এইসব খাওয়ার সময় আমরা। এখন আসি, টাটা।